প্রশ্ন, চাঁদে গেলে মানুষের আয়ু কত বছর বেড়ে যায়? উত্তর, চাঁদে গেলে মানুষের আয়ু দুই বছর পর্যন্ত বেড়ে যায়। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে, আর এই ফুল দেখতে পাওয়া যায় হিমালয় পর্বতে। প্রশ্ন, পৃথিবীতে প্রতি বছর শুধুমাত্র মৌমাছির কামড়ে কতজন মানুষ মারা যায়? উত্তর, পৃথিবীতে প্রতি বছর শুধুমাত্র মৌমাছির কামড়ে মারা যায় প্রায় বাষট্টি জন মানুষ। প্রশ্ন, জন্মদিনে পায়েস খেতে হয় কেন? উত্তর, জন্মদিনে মা তার সন্তানকে ভালোবেসে এবং সন্তানের মঙ্গল কামনার জন্য পায়েস খাওয়ায়। প্রশ্ন, জোরে জোরে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয় কেন? উত্তর, জোরে জোরে পড়ার ফলে যেটা আপনি পড়ছেন সেটা আপনি আবার নিজের কানে শুনছেন, যার জন্য পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন মুড়ি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড়ের শক্তি ও হজম ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, মানুষের সবচেয়ে বড় শত্রু কোন প্রাণী? উত্তর, আসলে মশাকে মানুষের সবচেয়ে বড় শত্রু বলা হয়, কারণ মশার কামড়ে প্রতি বছর প্রায় সাত লক্ষ মানুষ প্রাণ হারান। তাই বন্ধুরা, সতর্ক থাকুন, তাহলে সুস্থ থাকবেন। প্রশ্ন, চীনারা কেন সাপ, আরশোলা ও কুকুরের মাংস খায়? উত্তর, আমাদের দেশে এগুলোকে খাদ্য বলে মনে করা হয় না, কিন্তু চীন দেশে এগুলো প্রাচীনকাল থেকেই খাওয়া হয়। তাদের কাছে এগুলো সুস্বাদু একটি খাবার। প্রশ্ন, রাতের বেলায় নখ কাটতে নেই কেন? উত্তর, রাতের বেলায় নখ কাটার ফলে নখের টুকরোগুলো এদিক ওদিক পড়ে যায় এবং সেগুলো সংগ্রহ ও নিষ্পত্তি করা কঠিন হয়ে পড়ে। অবশিষ্ট নখের টুকরোগুলো স্বাস্থ্যবিধির জন্য হুমকি স্বরূপ এবং অজান্তে খাবার এবং খাবারের সাথে মিশে গেলে কিছু অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। এছাড়াও রাতে নখ কাটলে পর্যাপ্ত আলোর অভাবে হাত কেটে যেতে পারে, তাই রাতে নখ কাটতে বারণ করা হয়। প্রশ্ন, কোন গাছের দিকে তাকালে সাতটি রং দেখতে পাওয়া যায়? আসলে রেইনবো ইউক্যালিপটাস গাছের দিকে তাকালে একসঙ্গে সাতটি রং দেখতে পাওয়া যায়। তবে এই গাছ মূলত পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া ও ফিলিপাইন্স দেশে দেখতে পাওয়া যায়।
প্রশ্ন, প্রতিদিন জোয়ান খেলে কি উপকার হয়? উত্তর, জোয়ান হলো একটি ভেষজ যা বিভিন্ন খাবার এবং পানীয়তে ব্যবহার করা হয়। তাই প্রতিদিন জোয়ান খেলে আমাদের শরীরে নানা উপকার হয়। বিশেষ করে ত্বক ও চুলের যত্ন নিতে জোয়ান সহায়তা করে, কিডনিতে স্টোন হওয়া প্রতিরোধ করে, এছাড়াও হজম ক্ষমতার উন্নতি ঘটায় এবং শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সহায়তা করে, যার ফলে হার্ট সুস্থ থাকে। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রাখলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে? উত্তর, আলু, টমেটো, তেলে ভাজা খাবার, পাস্তা, রসুন ফ্রিজে রেখে খেলে তা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের কত দিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি দুই থেকে তিন মাস অন্তর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, ভাত খাওয়ার পর ঘুম আসে কেন? উত্তর, ভাত একটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যা শরীরে গ্লুকোজ উৎপন্ন করে, আর অতিরিক্ত গ্লুকোজ শরীরে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে তোলে, যা শরীরকে শক্তির জন্য গ্লুকোজ ব্যবহার করতে পারে এবং অতিরিক্ত গ্লুকোজ চর্বি হিসেবে সংরক্ষিত করতে সাহায্য করে। ফলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে আমাদের সহজে ঘুম চলে আসে। প্রশ্ন, খালি পেটে টক জাতীয় ফল খেলে কি হয়? উত্তর, টক ফলে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে যা পেটে অম্লতা বাড়িয়ে তোলে, এমনকি পেটের সমস্যা বাড়ায়। এছাড়াও টক জাতীয় ফল দাঁতের এনামেল ক্ষয় করে, তাই খালি পেটে টক খাওয়া উচিত নয়। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ নিমেষেই দূর হয়? উত্তর, দুই থেকে তিনটি পুদিনা পাতা মুখে নিয়ে চিবালে নিমেষেই মুখের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? উত্তর, নখের ভেতরে ময়লা জমে, যা আমরা সবাই জানি। আর আপনি যখনই দাঁত দিয়ে নখ কাটবেন তখন তা আপনার পেটে যাবে, আর পেটে নোংরা গেলে নানা সমস্যা দেখা দিতে পারে। আপনি বুঝতেও পারবেন না কেন আচমকা অসুস্থ হলেন। আপনি হয়তো ভালোভাবে হাত ধুয়ে নিচ্ছেন, কিন্তু নখের ভেতরে ময়লা থেকেই যাবে। দাঁত দিয়ে নখ কাটলে নখে সংক্রমণের সংখ্যা বাড়ে, অনেক সময় তা ত্বকে ছড়িয়ে পড়ে। নখকুনির মতো সমস্যা খুবই সাধারণ এক্ষেত্রে। নখই নয়, নখ কামড়ালে দাঁতের এনামেলেরও সমস্যা হয়। আস্তে আস্তে উঠতে শুরু করে দাঁতের এনামেল। তাছাড়া মুখে দুর্গন্ধও ছড়ায় ভয়াবহভাবে। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে শ্বেতিরোগ দ্রুত দূর হয়? উত্তর, শ্বেতিরোগ সবসময় এক হয় না। যাদের শ্বেতি দুধের মতো সাদা তাদের চিকিৎসা সুসাধ্য। যাদের শ্বেতি দুধের মতো সাদা নয় তাদের ক্ষেত্রে বকুল বীজ ওই স্থানে আস্তে আস্তে ঘষলে দাগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়।
প্রশ্ন, যে সকল মানুষ মাঝে মাঝেই চুলের রং পরিবর্তন করে তাহাদের চুল দ্রুত পাকতে শুরু করে কেন? উত্তর, আসলে চুলের রং এর মধ্যে অ্যামোনিয়া মেশানো থাকে, তাই অতিরিক্ত অ্যামোনিয়া ব্যবহার করার কারণে চুল পাকতে শুরু করে। প্রশ্ন, এক মাস চিনি খাওয়া বন্ধ করলে কি হবে? উত্তর, এক মাস যদি সম্পূর্ণরূপে চিনি খাওয়া বন্ধ রাখা যায় তাহলে শরীরে বিভিন্ন পরিবর্তন আসবে, যেমন দ্রুত ওজন কমতে শুরু করবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, এছাড়াও রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিনের আইসোফ্লাভেন অত্যন্ত জোরালো ফাইটোইস্ট্রোজেন ত্বক ও চুল উজ্জ্বল ও ঝকঝকে রাখতে সাহায্য করে। এছাড়াও সয়াবিনে থাকা লেসিথিন রক্তচাপ স্বাভাবিক রাখে, হার্ট ও মস্তিষ্ককে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে অকাল বার্ধক্য থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন মাছি কামড়ালে মানুষ ঘুমিয়ে পড়ে? উত্তর, টেসি টেসি ফ্লাই মাছি কামড়ালে মানুষ ঘুমিয়ে পড়ে। এই মাছির উল্লেখ চাঁদের পাহাড় গল্পটিতে রয়েছে। প্রশ্ন, পরিমাণের চেয়ে বেশি জল খেলে কি হয়? উত্তর, আসলে ছোট থেকেই আমরা সবাই শুনে আসছি যে বেশি জল খেলে শরীর ভালো থাকবে, কিন্তু বর্তমান চিকিৎসাবিদ্যারা জানাচ্ছেন যে প্রয়োজনের তুলনায় বেশি জল পান করলে রক্তে সোডিয়ামের মাত্রা কমে যায়, ফলে আমাদের হৃদযন্ত্র বিকল হওয়ার সম্ভাবনা থাকে। তাই যতটুকু প্রয়োজন ঠিক ততটাই জল পান করা উচিত। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে একটাও মশা আসবে না? উত্তর, ল্যাভেন্ডার, বসিল, লেমন বাম এবং ক্যাটনিপ। এই গাছগুলি বাড়িতে থাকলে মশার উপদ্রব অনেক কমে যাবে। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি গাছ বাড়িতে থাকলে বাড়িতে সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্র মতে হাতে বুড়ো আঙুলের ওপর আংটি পরা শুভ বলে মনে করা হয়, কারণ বুড়ো আঙুলের সঙ্গে রয়েছে শুক্র গ্রহের যোগ। এই কারণেই জাতকের শরীর খারাপ ও অর্থ কষ্ট ধীরে ধীরে লাঘব হতে শুরু করে। জ্যোতিষবিদ্যার মতে জন্মছকে শুক্রর অবস্থান দেখে রূপোর আংটি পরার পরামর্শ দেন। প্রশ্ন, কোন ধাতুর হার পরলে টাকা আসে? উত্তর, প্যারিট ধাতুর হার পরলে টাকা আসে। প্রশ্ন, কোন ফল দুধে মিশিয়ে খেলে শরীরের শক্তি বাড়ে? উত্তর, দুধ, কলা আর খেজুর দিয়ে মিল্কশেক তৈরি করে খাওয়া শুরু করলে শরীরের শক্তি বাড়বে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীর ফিট থাকে?
উত্তর, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করতে হবে এবং খাবারে কার্বোহাইড্রেটযুক্ত খাবার যোগ করতে হবে। তাছাড়া নিয়মিত শরীর চর্চাও করতে হবে এবং প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাহলে শরীর ফিট থাকবে। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে স্বাস্থ্য ভালো থাকবে? উত্তর, বাঁ দিকে পাশ ফিরে ঘুমালে স্বাস্থ্য ভালো থাকবে, কারণ এর ফলে হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষমতা পায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।